sambhaji maharaj এখন মুঘল সাম্রাজ্যের একমাত্র বাধা। যুদ্ধ এখন ব্যক্তিগত। সম্ভাজি বুঝলেন, বাঁচতে হলে এবার আঘাত করতে হবে। ঘরে ঢুকেই শুরু হলো লুট, আগুন, আতঙ্ক আর ছুটোছুটি। দুর্গে উঠেছে মারাঠা পতাকা। মুঘল দম্ভ আজ মাটিতে মিশে গেল। অরঙ্গজেবের লক্ষ্য ছিল ধ্বংস, আর সম্ভাজির লক্ষ্য ছিল প্রতিরোধ। বিজাপুরের পতন দিয়ে শুরু হলো দাক্ষিণাত্যে এক ভয়াবহ যুদ্ধের নতুন অধ্যায়। 16ই জানুয়ারি 1981, সহ্যাদ্রির কোলে রায়গড় দুর্গে উদিত হচ্ছে ইতিহাসের নতুন সূর্য। মারাঠা পতাকা উড়ছে, দুর্গের প্রতিটি কোণে প্রস্তুতির স্পন্দন। দিগন্ত পেরিয়ে আসছে অতিথিরা, ভারতীয় রাজা, নবাব ও ব্রিটিশ দূতেরা। সোনার উপর ছোঁয়ায় তৈরি হচ্ছে সিংহাসন ছত্রপতির জন্য। বেদমন্ত্রের ধ্বনিতে দুর্গ পবিত্র। শুরু হয়েছে রাজ্যাভিষেকের যজ্ঞ। তিনি আসছেন, পিতার উত্তরাধিকারী, ভবিষ্যতের রক্ষাকর্তা। সম্ভাজির মাথায় উঠল রাজমুকুট। এখন তিনি ছত্রপতি সম্ভাজি মহারাজ। দুর্গ থেকে গর্জে উঠল কামান, গর্ব আর শক্তির জয়ধ্বনি। নতুন ছত্রপতি অভ্যর্থনা জানাচ্ছেন সৌজন্য ও কৌশলের প্রথম বার্তা। তিনি জানেন, আজ থেকে শুরু এক অনন্ত সংগ্রাম, স্বাধীনতার পথে একক যুদ্ধ। 1681 সালের সূর্যোদয়ে এক যুবরাজ ঘোড়ায় চড়ে দিগন্তে তাকিয়েছিলেন। চোখ ছিল আগুন, বুক ভরা ছিল প্রতিজ্ঞা। শত্রুর প্রথম ঘাঁটিতে আগুন জ্বালাবেন তিনি। অরঙ্গজেব তখনও দাক্ষিণে নামেননি, কিন্তু সম্ভাজি জানতেন আগে আঘাত করতে হবে, মনোবল গড়তে হবে। তাই ঠিক হলো বাবার পথেই হাঁটবেন। অভিযান শুরু হবে বুরহানপুর থেকে। বুরহানপুর খান্ডেশের রাজধানী, ডেক্কানের এক সমৃদ্ধ বাণিজ্য নগরী। শত্রুর গর্বের মুকুটে প্রথম আঘাত এখানেই। তিনটি পৃথক দলে বিভক্ত হল মারাঠা সেনা। প্রতিটি পথ ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু প্রত্যেক যোদ্ধা জানতেন এই পথই বীরত্বের দিকে যায়। প্রথম দলে ছিল 15,000 ঘোড়সওয়ার, বজ্রের মতো ছুটে যাওয়ার জন্য প্রস্তুত। পাহাড়ের কোলে তখন বাজতে শুরু করেছিল যুদ্ধের ঢোল। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন হামির রাও মোহিতে, এক সাহসী যোদ্ধা, যিনি জানতেন যুদ্ধ মানেই রক্ত আর বিজয় মানেই ইতিহাস।
বুরহানপুরের কাছেই গভীর জঙ্গল, সেখানেই ঘোড়সওয়ার বাহিনী পৌঁছালো। নিঃশব্দে নিঃশ্বাস আটকে তারা শিকারী, অপেক্ষায় আছে শুধুই সংকেতের। জঙ্গলের ছায়ায় ছায়ায় এগোচ্ছে মারাঠারা। প্রতিটি পা যেন ভবিষ্যতের মানচিত্রে এক নতুন রেখা আঁকে। এটা শুধুই একটি আক্রমণ নয়, এটা ছিল শিবাজির স্বপ্নকে বাস্তব করার প্রথম ধাপ। সম্ভাজি জানতেন, যদি হারাতে হয় তবে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েই হারাবেন। আর সেই যাত্রা শুরু হলো। ঘোড়ার খুরে কাঁপতে লাগলো পৃথিবী, আকাশে উঠল ধুলো, ইতিহাসের পাতা উল্টে গেল। বুরহানপুরের পথে ছুটে এলো মারাঠারা। কাকার খান সৈন্য না পেয়ে সিভিলিয়ানদের জড়ো করলেন। যুদ্ধ এখন ছিল মরিয়া প্রতিরোধ। শহরের ফটক খুলে বাহিনী বার হলো, কিন্তু সামনে অপেক্ষা করছিল মৃত্যু। পুরনো গর্ত থেকে সম্ভাজির বজ্রাঘাত, চার ঘোড়ার ঘোড়সওয়ার ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই মোগলদের ডান দিকে ঘিরে ফেলল মারাঠারা। চক্রান্তে ফাঁসল শত্রু, শত্রুর মুখে আতঙ্ক। যুদ্ধের ভারসাম্য হঠাৎ ভেঙে পড়ল। গেট পাহারায় 300 সৈনিক। সম্ভাজি জানতেন কোথা দিয়ে শত্রু পালাতে চায়। লক্ষ্য বাহাদুরপুরা, সেখানেই লুকিয়েছিল শত্রুর আসল ধন। গুপ্তচর আগেই চিহ্নিত করে রেখেছে ব্যবসায়ীদের ঘর, আঘাত হবে সেখানেই। জঙ্গলের পথ ধরে হামিররাও পৌঁছে গেলেন। এবার মারাঠারা একজোট। বুরহানপুর কাঁপে, সিংহের দল আঘাত এনেছে শহরের হৃদয়ে। ঘরে ঢুকেই শুরু হলো লুট, আগুন, আতঙ্ক আর ছুটোছুটি। প্রতিটি দরজা যেন ছিল সিন্দুক। যুদ্ধের দাম এবার নগদে মেটানো হচ্ছে। বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না। লুট হবে নির্ভয়ে, পরিকল্পিতভাবে। লুট শুধু ধন নয়, ভয়, কান্না আর বিষাদের ধোঁয়াও ছড়ালো। 3 দিন ধরে শহর খালি করা হচ্ছিল। প্রতিটি রাস্তাই হয়ে উঠেছে লুটের পথ। লুটের মূল্য 2 কোটি টাকার মাল মশলা। এই ছিল যুদ্ধের ফলাফল। দুর্গে উঠেছে মারাঠা পতাকা। মুঘল দম্ভ আজ মাটিতে মিশে গেল। যে বাঁচাতে চেয়েছিল শহর, সেই আজ বন্দী। ইতিহাসে লেখা হলো নতুন অধ্যায়। বুরহানপুর এখন এক দগ্ধ নগরী, আলোতেও ছায়া পড়েছে ভয় আর বিজয়ের। বুরহানপুরের খবর শুনেই দিল্লি ছাড়লেন আওরঙ্গজেব। শুরু হলো দক্ষিণের অভিশাপ। আওরঙ্গজেব দক্ষিণে আসলেন। এই যুদ্ধ এবার তার ব্যক্তিগত প্রতিশোধ। দিল্লি নয়, এবার শত্রুর মাথা তার সামনেই চাই। সম্ভাজিকে খুঁজে আনো, মৃত নয় জীবন্ত, এই ছিল ফরমান।
তিনি এখন ছত্রপতি, একটা জাতির প্রতিরোধের প্রতীক। কেউ কেউ এখনও স্বপ্ন দেখছে রাজা রামের সিংহাসন কল্পনায়। ক্ষমার সুযোগ দিয়েছেন সম্ভাজি, কিন্তু বিশ্বাসঘাতকতা ঘুমায় না। তরবারির বদলে এবার কৌশল। চাল এমনই, দুর্গের ভিত নড়ে উঠবে। ষড়যন্ত্র শুরু। ঘরের ভিতরেই এখন শত্রু জন্ম নিচ্ছে। পাহাড়ের ওপর শান্ত দুর্গ, কিন্তু নিচে জমে উঠেছে বিদ্রোহের অন্ধকার। সবাই ঘুমিয়ে, কিন্তু সম্ভাজির চোখে আগুন। শত্রুরাও জানে খেলাটা শুরু। মারাঠা সভায় এক অচেনা অতিথি, প্রিন্স আকবর। সয়রাবাই বুঝলেন এই রাজপুত্র হতে পারে তাদের পরবর্তী চাল। গোপন বার্তা লেখা হলো, প্রিন্স আকবরকে ডেকে পাঠানো হলো ছায়ার পথে। তোমার বাবা তোমাকে ধ্বংস করবে। বার্তাটি রওনা হলো। সন্ধ্যায় ছায়ায় চলল ষড়যন্ত্রের দূত সীমান্ত পেরিয়ে। বার্তার প্রতিটি শব্দে যেন আগুন। তুমি আমাদের সঙ্গী হও। বাবার নীতির বিরুদ্ধে গর্জে উঠেছিল সে, আর সেই আগুন জ্বলে। আকবর জানে এখন না বললে নিজের অস্তিত্বই হারাবে। পরিকল্পনা তৈরি, সম্ভাজিকে সরিয়ে নতুন রাজা আনতে হবে। ষড়যন্ত্রের কেন্দ্রে এবার প্রিন্স আকবর। দক্ষিণ ভারতের খেলা এবার নতুন মোড়। সয়রাবাই ও আল্লি এক গোপন চালে গুটি সাজাচ্ছেন অন্ধকারে। আকবরই হতে পারে সেই মিত্র যার সাহায্য ছাড়াই কিছু সম্ভব নয়। দরবারে পৌঁছল খবর, প্রিন্স আকবর একান্ত সাক্ষাৎ চান। সম্ভাজি প্রস্তুত হলেন, সত্য জানতে এবার মুখোমুখি হতে হবে। আকবর জানালেন, সয়রাবাই চেয়েছে তোমার পতন। ষড়যন্ত্রের সুতো আস্তে আস্তে খুলছে। বিশ্বাসঘাতকতা রক্তের কাছেও লুকায় না। তিনি জানতেন এই সাম্রাজ্য যদি বাঁচাতে হয় আঘাত করতে হবে ভিতর থেকেই। সত্যান্বেষণ শুরু হলো রাতের আঁধারে। যারা বিশ্বাসঘাতকতা করেছিল তাদের জন্য এবার শুধুই কঠোরতা। যারা নিজের রক্তের সঙ্গে বেইমানি করে তাদের কোনো ক্ষমা নেই। ষড়যন্ত্রের বিচার শুরু হয়েছে। সবচেয়ে কঠিন শাস্তির জন্য প্রস্তুতি। শাস্তির হাতিয়ার দানবাকৃতি হাতি। বিশ্বাসঘাতকদের রক্তে রঞ্জিত হলো রাজ দরবারের মাটি। জনতা অবাক, এতটা কঠিন বিচার কেউ আগে দেখেনি। ক্ষমা করো শেষ শব্দও শোনা গেল না। প্রাসাদের দেওয়ালে শুধুই নিঃশব্দ কান্না আর লজ্জার ছায়া। গোটা মারাঠা সাম্রাজ্য তার মুখ ফিরিয়ে নিয়েছে। সে আর সহ্য করতে পারছিল না। আমি তো শুধু সাম্রাজ্য বাঁচাতে চেয়েছিলাম। রানী নিজেই শেষ সিদ্ধান্ত নিয়েছেন, প্রায়শ্চিত্ত নিজের জীবন দিয়ে। ষড়যন্ত্রের আগুনে পুড়ে গেল এক রাজবাড়ির অন্তঃপুর। রানীর মৃত্যুর পর সম্ভাজি প্রতিজ্ঞা করলেন, রাজ্য গড়বেন আরও শক্ত ভিতের ওপর।